শুভেচ্ছা সবাইকে নতুন একটি সিরিজে। এখানে হচ্ছে আমরা আসলে ইতালি ভাষায় হচ্ছে A1 এবং হচ্ছে A2 লেভেল দুইটার হচ্ছে আসলে মিক্সিং করে আমরা হচ্ছে একটা এক্সাম করব। দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি হচ্ছে একটা এক্সাম পেপার রেখেছি আমি। এটা একেবারে হচ্ছে বাস্তব একটা এক্সাম পেপার যেটা আমি কালেক্ট করেছি। তো এই এক্সাম পেপারটা এটা আসলে মোটামুটি A1 লেভেলের সাথেও যায়, A2 লেভেলের সাথেও যায়। অর্থাৎ এই পুরো এক্সামটা দেওয়ার মাধ্যমে আপনি আপনার A1 লেভেল এবং A2 লেভেল আপনি মোটামুটি এটা টেস্ট করে দেখতে পারেন। তবে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যাদের A1 লেভেল মোটামুটি খুবই ভালো তারা মোটামুটি সবগুলাই পারবেন না, কিছুটা কম পারবেন, মানে যতটুকু পারেন মোটামুটি 60% হয়তো বা পারবেন। আর যাদের A2 লেভেল বলতে পারেন যে আপনি A2 পাশ করেছেন, তাদের এটা পুরোটা পারা উচিত, তাদের এই পুরো জিনিসটা পারা উচিত। তো এটা হচ্ছে কয়েকটা ভিডিওতে, আজকে তো একটা ভিডিওতে পুরোটা করা সম্ভব না, এটা অনেক বড় একটা, যেহেতু এটা পরীক্ষা দেখতেই পাচ্ছেন এখানে পরীক্ষার খাতা অলরেডি এটা একটা এখানে, এবং প্রত্যেকটার উপরে কিন্তু নাম্বার দেওয়া আছে যে কয়টার জন্য আপনি আসলে কত নাম্বার পাবেন। তো দেখতেই পাচ্ছেন যে এটা A1 এবং A2 যে লেভেল আছে দুটোকে একসাথ করে আসলে এটা বানানো হয়েছে, এবং এটার জন্য নাম্বার সেট করা হয়েছে যে আপনি আসলে কোন লেভেলে কত পয়েন্ট আপনাকে আসলে দেওয়া হবে। যেমন এই যে দেখতে পাচ্ছেন quattro punti, cinque punti, মানে কি 5 পয়েন্ট 4 পয়েন্ট এভাবে দেওয়া হবে। তো আমরা প্রথম থেকে শুরু করব, বেশ কয়েকটা ভিডিও হবে। আজকে আমরা প্রথম শুরু করি। মনে করেন যে আপনি পরীক্ষার হলে আছেন এবং আপনি যদি A2 লেভেল মানে এটা যদি পুরোটা আপনি কমপ্লিট করতে পারেন এবং আপনি যদি বুঝতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো পরীক্ষায় A2 লেভেলে কিন্তু আপনি সুপেরারে হওয়ার যোগ্যতা আপনি রাখেন আশা করি। এটা আপনার ভিতরে চলে আসবে। আর যদি আপনি এইটার 50 বা 60-70% পর্যন্ত পারেন, তাহলে যে কোনো অন্য লেভেলের পরীক্ষা আপনি সুপেরারে হওয়ার মতো ক্যাপাবিলিটি যেটা, এটা আপনি অর্জন করে ফেলছেন। যাই হোক, অনেক কথাবার্তা হয়েছে, আমি হচ্ছে দেখি আমাদের কি বলতেছে। টোটালি কথাবার্তা যাই বলতেছে গ্রামারের উপরে কথাবার্তা বলতেছে। তো আমাদের প্রথম যেটা আমরা হাতে পাইলাম, এই প্রথম যে জিনিসটা আমরা হাতে পাইলাম, আমাদের পাশে দেখতে পাচ্ছেন যে এখানে কি লেখা আছে, বলতেছে মেত্তি ই ভেরবি। আচ্ছা, এর আগে বলে নি, পুরো জিনিসটা কিন্তু আমি কমপ্লিট করে করে দেখাবো না, যেহেতু এটা একটা পরীক্ষার মতো। কিছু জিনিস আপনাদের জন্য রেখে দিব যে ওইটা আপনি কমপ্লিট করেন যে আসলে কি হবে, এইভাবে আমরা আগাবো। আর এটা বেশ কয়েকটা ভিডিওতে শেষ করতে হবে, এটা আসলে একটা ভিডিওতে শেষ করা সম্ভব না। ওকে, মেত্তি ই ভেরবি বলতেছে ভার্ব গুলোকে মানে লেখার জন্য, রাখার জন্য। ত্রা পারেন্তেজি, ত্রা মানে কি মধ্যে, পারেন্তেজি মানে হচ্ছে আমরা ব্র্যাকেটকে ইতালিয়ান ভাষায় বলে আসলে পারেন্তেজি। তার মানে ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো আছে সেটা যে প্রেজেন্টে আছে সেটাকে আমার এখানে লেখার জন্য বলতেছে। যে এখানে আমি যে ত্রাত্তে যাতে মানে কি ডট ডট যেটা পাচ্ছি বা যে খালি ঘরটা পাচ্ছি এগুলোতে আমাকে লেখার জন্য বলতেছে। ভার্ব কিন্তু অলরেডি তারা দিয়ে দিছে, কমে নেলেজেম্পিও। তো এটা খুবই সিম্পল, প্রথমটা খুবই সিম্পল। এটা একজন A1 লেভেলের স্টুডেন্ট, A2 লেভেলের স্টুডেন্ট সবাই এটা পারার কথা। যেমন একটা অলরেডি ওরা সলিউশন করে দিয়েছে। কি বলতেছে? ফ্লাভিয়া স্তুদিয়া তান্তো। হ্যাঁ ঠিক আছে, যেহেতু ফ্লাভিয়া তেরসা পেরসোনা সিঙ্গুলার, এর জন্য ভেরবো স্তুদিয়ারে তেরসা পেরসোনা সিঙ্গুলারে চলে আসছে, এটা আমরা বুঝতে পারতেছি। মার্কো এ দিয়ানা, এবার বলতেছে মার্কো এ দিয়ানা বলতেছে পেনসারে। পেনসারে শব্দের অর্থ হচ্ছে চিন্তা করা। এখন মার্কো এ দিয়ানা, মার্কো একজন লুই, দিয়ানা একজন লেই। আমরা কিন্তু এখানে ভাষা শিখতেছি না, আমরা এখানে কিন্তু পরীক্ষার যে পড়া সেটা পড়তেছি, কিন্তু ভাষা কিন্তু অলরেডি আপনি জানেন এই লেভেলের, এখন পরীক্ষার পড়া পড়তেছি। তো মার্কো এ দিয়ানা তেরসা পেরসোনা প্লুরালে যদি হয়ে থাকে তাহলে ভার্বো পেনসারে কি হবে? তেরসা পেরসোনা প্লুরাল হবে, মানে লোরো। লোরো কি হবে? পেনসানো। লোরো পেনসানো, পেনসানো দি আন্দারে ইন চেন্ত্রো, মানে কি তারা সেন্টারের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। তাহলে এটা আমরা অলরেডি করে ফেললাম। বই আমাদেরকে কিন্তু শুধুমাত্র প্রেজেন্টে যে কনিউগাসিওনে সেটা লেখার জন্য বলছে, অন্য কোনো কনিউগাসিওনে লেখার জন্য বলে নাই। কুইন্দি আমাদের অন্যগুলো নিয়ে টেনশন করা কিছু নাই। Voi finire i compiti e andare in centro, তার মানে দুইটা ভার্ব আমাদেরকে দিয়ে হয়েছে। প্রথম হচ্ছে ভার্ব ফিনিরে, তাহলে আমরা এখানে কি লিখবো? বই হইলে আমাদের যেহেতু সেকন্দা পেরসোনা প্লুরালে, তাহলে কি হবে? Voi finite। আচ্ছা, voi finite। আমি আবারও বলতেছি, যারা আ উনু বা দুই লেভেল শেষ করেন নাই ভালোভাবে পড়ে, তারা এটা করতে যায় না, শুধু শুধু অনেকে বুঝবেন না। Voi finite i compiti e andare কি হবে? Andate, e andate in centro, মানে হচ্ছে তোমরা এগুলো হচ্ছে কম্পিতি মানে হচ্ছে অনুশীলন বা বাড়ির কাজ যেটা আছে এটা কমপ্লিট করবে এবং হচ্ছে তোমরা সেন্টারে যাবে। ওকে, 4 নাম্বারটা এটা ভার্বো বেনিরের জন্য আসছে, এটা আপনার জন্য রেখে দিলাম, এটা আপনি পূরণ করবেন যে এই জায়গাটাতে ভার্বো বেনিরের কোন কনজুগাসিওনটা বসবে। আমরা 5 নাম্বারে চলে যাচ্ছি। 5 নাম্বারে বলতেছে আমিন andare a ballare in discoteca, যেহেতু আমিন তেরসা পেরসোনা সিঙ্গুলার এবং verbo andare terza persona singular কি হবে? বা, আমরা জানি লুইলে কি হবে? বা, যেহেতু আমিন একজন মাস্কিলে এই জন্য কি হবে? সে লুই, তার মানে লুই বা, মানে আমিন বা আমিন যায় a ballare নাচার জন্য ইন ডিসকোতেকা, ডিসকোতেকা মানে হচ্ছে ড্যান্স ক্লাবে হচ্ছে সে নাচার জন্য যায়। ওকে, তারপরে যেটা সেটা হচ্ছে Diana e Marco andare a pensare in centro, এটা আপনার জন্য রেখে দিলাম। এটা হচ্ছে আপনি নিজে থেকে বুঝে নেন যে Diana è una persona oppure e Marco è una persona, মানে দুজনে কিন্তু দুজন ব্যক্তি। এখন verbo andare কোন কনজুগাসিওনটা আমাকে এখানে বসাইতে হবে, এটা আপনি বসায় নেবেন। এরপরে বলতেছে Marta pensare di studiare a Milano। আচ্ছা, মার্তা পেনসারে কি হবে? মার্তা তেরসা পেরসোনা, আমরা জানি verbo pensare মানে হচ্ছে পেনসা।
মানে মার্তা চিন্তা করতেছে দি স্তুদিয়ারে পড়াশোনা করার জন্য আ মিলানো মিলানে। এরপরটা আমরা দেখি তু এ লিয়েন, দুইজন ব্যক্তি। তাহলে তু এ লিয়েন তার মানে এটা কোথায় গিয়ে হিট করবে? তু এর সাথে আরেকজন আসলে আমরা জানি এটা সেকন্দা পেরসোনা প্লুরালে বই হয়, তাহলে কি হবে? বই verbo andare কি হবে? Voi andate, voi andate a correre al parco, মানে হচ্ছে কি তোমরা যাও দৌড়াদৌড়ি করার জন্য, কোথায় যাও? পার্কো মানে পার্কে যাও। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন যে আপনার জন্য আমি হচ্ছে এখানে নুমেরো 4 এটা আপনার জন্য রাখলাম, আর নুমেরো 6 এটা হচ্ছে আপনার জন্য রাখলাম। এই দুটো হচ্ছে আপনাদের জন্য রেখে দিলাম। এখন আপনি চেষ্টা করবেন এই দুটো করার জন্য। এই গেল হচ্ছে আমাদের প্রথম যে পরীক্ষা, প্রথম পরীক্ষার এটা আমরা দিয়ে দিলাম এবং আমরা মোটামুটি চেন্দো পে চেন্দো সিকিউরো যে এখানে আমাদের কোনো ভুল হয়নি। আচ্ছা, পরের যেটা দিচ্ছে সেটা খুবই সহজ, এটা আমরা সবাই পারবো। ট্রান্সফর্মা, ট্রান্সফর্মা মানে কি পরিবর্তন করে ফেলো, ট্রান্সফর্ম করে ফেলো। লে ফ্রাজি, লে ফ্রাজি মানে কি বাক্যগুলোকে, কোন বাক্যগুলো? এই যে উপরে যে বাক্যগুলো আমরা লিখছি, বলতেছে ওই বাক্যগুলোকে পরিবর্তন করে ফেলো। দেল্লেজারচিসিও মানে কি এই যে যে এক্সারসাইজটা আছে সেখান থেকে এ আল্লাহ ফর্মা নেগাটিভ, অর্থাৎ এই ফ্রাজিগুলো তো পজিটিভ আছে, ফ্রাজি তো দুই রকমের হয় তাই না, ফ্রাজি নেগাটিভ, ফ্রাজি পজিটিভ। এটা পজিটিভ ফ্রাজি আছে এখানে মানে হ্যাঁ বোধক, তো এটাকে নেগেটিভ করার জন্য বলতেছে। যেমন প্রথমটা কি ছিল? ফ্লাভিয়া স্তুদিয়ারে মানে স্তুদিয়া তান্ত, এটাকে নেগেটিভ কি করছে? শুধু ভ্যারবোর আগে নন বসাইছে। তো আমরা জানি যে যে কোনো ভ্যারবোর আগে নন বসাইলে ওই ফ্রাজিটা নেগেটিভ হয়ে যায়, সুতরাং এটা আপনারা সবাই পারবেন, শুধুমাত্র এই প্রত্যেকটার আগে নন বসাই দিলে হবে। তবে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যেমন 8 নম্বর ফ্রাজিটার কথা যদি বলি, যেমন তু এ লিন, হ্যাঁ, correre al parco। এখন এটা যদি আমরা ফ্রাজি নেগেটিভ করে যদি কোনো কমান্ড হিসাবে দিই তখন কিন্তু আবার উল্টা ঘটনা ঘটবে। এখন এই বিষয়টা কিন্তু আদুইয়ের স্টুডেন্টরা বুঝবে না। যেমন আপনি নর্মালি এভাবে বলতে পারেন যে যদি যেমন ধরেন আপনি যদি নর্মাল নেগেটিভ করেন তাহলে 8 নাম্বারটাকে কিভাবে করবেন? কারণ একটা বললে এটা আ দুইয়ের স্টুডেন্টরা বুঝবে, এখন যেটা আমি বলতেছি এটা আ উনুর স্টুডেন্টরা বুঝবে না, আ দুইয়ের স্টুডেন্টরা বুঝবে। নর্মালি আমরা চাইলে কি করতে পারি, বলতে পারি যে তু এ নাম বলতেছি তু মানে তুমি, এ লিয়ান, আমরা যদি নন আন্দাতে দিয়ে দিই, মনে করেন নন আন্দাতে আ কররে আল পার্কো, আমরা এভাবে যদি দিয়ে দিই এটা ঠিক আছে, এটা আউনো লেভেলের স্টুডেন্টদের জন্য ঠিক আছে যে তুমি এবং লিয়ান মানে হচ্ছে পার্কে দৌড়ানোর জন্য যাও না, এটা ফ্রাজি নেগেটিভ হয়ে গেছে। কিন্তু এই ফ্রাজি নেগেটিভের ভিতরেও আরেক ধরনের নেগেটিভও কাজ করে। যদি এটাকে আমি কোনো কমান্ড দিই যে তোমরা মানে হচ্ছে যাবে না, এরকম যদি কমান্ড করে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আমাকে গ্রামারের একটা লেভেল আছে যেটাকে বলে লিম্পেরাতিভো, ওইটা ব্যবহার করতে হবে। যদি আমরা লিম্পেরাতিভো ব্যবহার করি তাহলে কিন্তু এখানে নন আন্দাতে আর থাকবে না, কি হবে? নন আন্দারে হয়ে যাবে, আন্দারে। কারণ আমরা জানি লিম্পেরাতিভো, এটা আদুইয়ের স্টুডেন্টরা বুঝবেন, মানে যারা আদুই কমপ্লিট করেছেন তারা বুঝবেন। আমরা জানি যে নেগেটিভ ফ্রাজির ক্ষেত্রে যদি আমরা সেটা যদি কোনো কমান্ড হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কি বলি যে এটা হচ্ছে ফুল ফর্মটা আমাদের ইউজ করতে হয় আর কি, যদি ভার্বটা আর এ দিয়ে শেষ হয়। যাই হোক, আপনারা অত জটিলে যাওয়ার দরকার নাই, আপনারা জাস্ট সিম্পল এটাকে নেগেটিভ করে ফেলতে পারেন, মানে হচ্ছে আপনার ভার্বের আগে নন বসায় দিয়ে। এটা আমাদের জন্য খুব জটিল কোনো ব্যাপার না। এবার আসেন আমরা এর পরের পার্টটাতে দেখি। আমরা ছোট ছোট পার্টে দেখব, আমি হয়তোবা এই পরের পার্টটা করে এটা শেষ করে দিব, পরে কালকে আবার পরের পার্টটা আমি দেখাবো এর পরের পার্ট থেকে, কারণ অনেক বড় পার্ট হলে আপনি বোরিং হয়ে যাবেন। এখন আমাদের বুঝতে হবে যে আমাকে এখানে কি বলছে করার জন্য। বলতেছে completa il dialogo। Dialogo মানে হচ্ছে যে পুরো যে ডায়লগটা আছে এটা কমপ্লিট করার জন্য বলতেছে। Con la parola giusta, con মানে কি সাথে, parola মানে হচ্ছে শব্দ, giusta মানে কি রাইট, যেটা সঠিক, সেটা দিয়ে আসলে আমাকে বলতেছে। Come nell'esempio, যেমন দেখেন এসবেতলানা, সে হচ্ছে কি একজন মানুষ, সে বলতেছে চাও আমিন অ উনি দিয়া, মানে কি আমার একটা আইডিয়া আছে। এবার খেয়াল করে দেখেন এখানে তিনটা ভার্বর কনজুগাসিওনে দিছে, andiamo, partiamo, restiamo, in centro। এখন আসলে এখানে বসবে কোনটা? পার্তিয়ামো, হ্যাঁ, তারপর হচ্ছে রেস্তিয়ামো বসবে নাকি চেন মানে হচ্ছে আপনার আন্দিয়ামো বসবে, কোনটা বসবে? তো আমরা বুঝতে পারতেছি চাও আমিন অ উনি দিয়া মানে কি আমার একটা আইডিয়া আছে, আন্দিয়ামো মানে চলো যাই, ইন চেন্ত্র অবশ্যই এখানে আন্দিয়ামোটা যেটা সেটাই বসবে, তাই না? আমরা এখানে আন্দিয়ামো এটাই বসাইতে পারি, কারণ পার্তিয়ামো মানে হচ্ছে আমরা রওনা দিব, হয় তাহলে আমরা রওনা দিব এরকম তো বলা যায় না। রেস্তিয়ামো মানে হচ্ছে আমরা রেস্ট করব, এরকম হয় না। তার মানে এখানে কারেক্ট আনসার যেটা সেটা হচ্ছে আন্দিয়ামো হচ্ছে। এরপরে দেখেন আমিন কি বলছে। আমিন এখানে তিনটা কথা তার সাথে যায়, তিনটার মধ্যে যে কোনো একটা সঠিক হবে। আমিন এসবেতলানাকে বলতেছে প্রিমা, কোয়ান্দো, কোয়ালে। মানে হচ্ছে এখন দেখেন প্রিমা মানে আগে, কোয়ান্দো মানে কখন, কোয়ালে মানে কোথায়। তো এখন এখানে সঠিক কোনটা হবে? আসলে এখানে সঠিক যেটা হবে সেটা হবে কোয়ান্দো, মানে হচ্ছে কখন, জিজ্ঞাসা করতেছে যে কখন যাব, কোয়ান্দো মানে কখন যাব। আচ্ছা, কোয়ান্দো শব্দের দুটো অর্থ থাকে, কোয়ান্দো মানে যখন, কোয়ান্দো মানে আবার হচ্ছে যখন, অথবা কোয়ান্দো মানে তখন, এভাবেও বোঝায়। এসবেতলানা, আচ্ছা যদি প্রশ্ন থাকে কোয়ান্দোর পরে তাহলে কোয়ান্দো মানে যখন বোঝায়। হ্যাঁ, এসবেতলানা বলতেছে দোমানি পমেরিজ্জো মানে আগামীকাল বিকালে, আলে সে দিচ্ছি মানে আগামীকাল বিকালে 16টা মানে 4টার দিকে আমরা যাব। আমিন বলতেছে মানে এটা একটা কথা বলতেছে। এবার দেখা করেন সে কি বলতেছে, দেখেন সে বলতেছে তেমোদি নো। তেমোদি নো শব্দের অর্থ মানে হচ্ছে আমি কোনো ভয় পাচ্ছি না বোঝায়। এরপর বলতেছে মি দিসপিয়াছে বা বেনে সি। তারপরে বলতেছে করিয়ামো, পারলিয়ামো, আন্দিয়ামো, অজ্জি। দেখেন দুইটা জায়গায় হবে। প্রথমত হচ্ছে এখানে কি হবে, হ্যাঁ মি দিসপিয়াছে হবে নাকি বাবেনে হবে নাকি সি হবে।
বলতেছে। তারপরে কিন্তু আবার আরেকটা ফ্রাজি মিলাইতে হবে। পরেরটাতে কি হবে, যে পারলিয়ামো অজ্জি হবে নাকি আন্দিয়ামো অজ্জি হবে নাকি কি হবে? হ্যাঁ, আচ্ছা, তো আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা সে প্রথমে যেটা বলতেছে, এখানে যেহেতু বলতেছে তেমো দি নো, মানে হচ্ছে কি আমি ভয় পাচ্ছি না। হ্যাঁ, সে বলতেছে তাহলে কি হবে, মি দিসপিয়াচে হইতে পারে এখানে, অথবা বাবেন, এটা মানে হচ্ছে খুব বেশি একটা যায় না, এখানে মি দিসপিয়াচে, যেহেতু একজন বলছে আগামীকাল যাব, আর এখানে কিন্তু আমিন চাচ্ছে আজকে যাওয়ার জন্য, কথা বুঝতে পেরেছেন? এর জন্য আমরা বলতে পারি যে মি দিসপিয়াচে মানে আগামীকাল যাবে না, এটা আজকে যাওয়ার কথা বলতেছে, যে আমি দুঃখিত, তেমদিনও আমি ভয় পাচ্ছি না। বলছে আন্দিয়ামো অজ্জি, আমরা কি আজকে যাব, চলো। আন্দিয়ামো, আন্দিয়ামো অজ্জি মানে কি আজকে যেতে পারি, আন্দিয়ামো অজ্জি প্রশ্ন করছে আজকে যেতে পারে। ওকে, এবার বলতেছে বা বেনে দোবে, কোথায়। এটা হয়তোবা তারা মোবাইলে একটা কথা বলতেছে, বা বেনে মানে কি ঠিক আছে, দোবে কোথায়, কোথায় কি হবে, চি সে দিয়ামো মানে আমরা বসবো, চি বেদিয়ামো আমরা দেখা করব, চি বেস্তিয়ামো আমরা জামা কাপড় পরিধান করব। তাহলে সঠিক কোনটা হবে, দোবে চি বেদিয়ামো মানে কোথায় আমরা দেখা করব, দোবে চি বেদিয়ামো, কারণ আপনার পুরো কথাগুলো মিলতে হবে। তা আমিন বলতেছে আল্লাহ ফেরমাতা মানে কি বাস স্টপেজ, কিসের বাস স্টপেজ, দেল তাক্সি ট্যাক্সির স্টপেজ, বাস স্টপেজ কি হয় সবসময় দেল বুস, দেল ট্রেনও, এটা দেল বুসে হবে, এটা কিন্তু দেল তাক্সি হবে না, কারণ ইল তাক্সি দেল তাক্সি ট্যাক্সি ফেরমাতা স্টপ এরকম হয় না, যেহেতু বাস আর ইল ট্রেনও এটা রেল স্টেশন বোঝায়, এটা যাচ্ছে না। তাহলে কি হবে দেল বুস মানে কি আল্লাহ ফেরমাতা দেল বুস মানে কি বাস স্টপেজে আমরা দেখা করবো, চিবি দিয়ামো। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে দেল বুস। এসবেতলানা বলতেছে বা বেনে আদোপো। এবার বলতেছে চাও, কি বলতেছে আমিন বলতেছে চাও। এবার দেখেন চাও পরে কিন্তু তিনটা কথা কি বলছে সে, আপিউ তার দি মানে হচ্ছে কি খুব তাড়াতাড়ি দেখা হবে, বুনজোরনো বলছে নাকি অদ্দিও মানে হচ্ছে অদ্দিও এটা বিরক্ত হইলে বলে, যাই হোক মানে হচ্ছে ও মাই গড এর ক্ষেত্রে বলে। আমরা যেটা নিতে পারি সেটা হচ্ছে আপিও তারদি মানে হবে কি, মানে সি you again letter মানে খুব দ্রুত আবার দেখা হবে তোমার সাথে। তাহলে কি বলতে পারি আপিও তারদি। আমি আবারও বলতেছি যে এগুলা নতুনদের জন্য কিছুই বুঝবেন না, এটা আসলে যারা এই লেভেলগুলা পড়াশোনা করে এসেছেন তাদের জন্য এই লেভেলটা ঠিক আছে, তারা আসলে এটা বুঝবেন। তো এটা আমরা কমপ্লিট করে ফেললাম, আমাদের এখানে মোটামুটি কোনো ভুল নাই। আমরা নিচেরটাও আজকের ক্লাসে শেষ করে ফেলি, তাহলে আমাদের জন্য ভালো হয়। তো প্রথমে বুঝতে হবে যে নিচে আমাদেরকে কি বলছে, বলতেছে কমপ্লেতা কনলে প্রেপোজিসিয়নি। এখন এই যে প্রেপোজিশনের ব্যাপার, এটা কিন্তু A1 লেভেলের স্টুডেন্ট যারা আপনারা পারবেন না, আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এটা A2 লেভেলের স্টুডেন্টরা পারবে। যদি আপনি A1-তে পড়ে পারেন তাহলে তো খুবই ভালো, আর এটা A2 লেভেলের স্টুডেন্ট হবে। বলতেছে কমপ্লেতা কনলে প্রেপোজিশনে, আমরা জানি যে প্রেপোজিশন ইতালিয়ান ভাষায় in da in con su per tra fra, totally হচ্ছে 9টা প্রেপোজিশন থাকে। বলতেছে আপ্পা, বলতেছে Apro primate come nell'esempio, মানে কি যেটা প্রেপোজিশন যাবে, যেমন প্রথমটা বলে দিছে oggi vengono a scuola due ragazzi indiani, এই যে আটা আছে এটা প্রেপোজিশন। আমরা দেখি পরেরটাতে কোন প্রেপোজিশন বসে, vado studiare Marco e Diana। আচ্ছা vado বলতেছে আমি যাই, vado a studiare মানে হচ্ছে আমি পড়াশোনা করতে যাই, con এখানে প্রেপোজিশন পড়াটা কি বলবো, con মানে কি সাথে, মার্কো এ দিয়ানা আমি মার্কো এবং দিয়ানার সাথে পড়াশোনা করতে যাই, তাহলে দুইটা প্রেপোজিশন আমরা বসায় ফেললাম। এরপরে বলতেছে Lin e Svetlana vanno centro, centro এটার আগে vanno আমরা জানি সেন্ট্রোর আগে সবসময় ইন বসে প্রেপোজিশনে, ইন centro, এরপরে শহরের আগে কি বসে আ বসে, মিলানো, এরপরে বলতেছে ইল ট্রাম, তাহলে এখানে কি হবে কন ট্রাম হবে, তারপরে তিনটা প্রেপোজিশন বসাইতে হইতেছে। লিন এ স্ভেতলানা vanno মানে তারা যায়, ইন centro মানে সেন্টারে যায়, আ মিলানো মানে কি মিলান সেন্টারে যায়, কন ইল ট্রাম কিসে করে যায় ট্রামে করে যায়। এরপর বলতেছে non vado আমি discoteca। আচ্ছা non vado আমি যাই না, non vado মানে হচ্ছে আমি যাই না, con আমিন, con মানে কি সাথে, মানে কি আমিনের সাথে যাই না, কোথায় ইন discoteca মানে কি ড্যান্স ক্লাবে যাই না। তার মানে এখানে দুইটা প্রেপোজিশন, একটা হচ্ছে কন একটা হচ্ছে ইন, দুইটা প্রেপোজিশন আমরা বসায় ফেললাম। এরপর বলতেছে vai automobile o bus a lavorare, তুমি কি বাসে করে নাকি হচ্ছে কি বলে যে তুমি কি বাসে করে যাও কাজে, নাকি হচ্ছে automobile মানে তোমার নিজের যেই automobile মানে হচ্ছে macchina মানে নিজের যে প্রাইভেট কার আছে সেটা কথা বলতে, কিসে করে যাও। তো এখানে আমরা কি বসাবো, এখানে আমাদের যেটা হবে বাই বলতেছে vai con automobile, হ্যাঁ বাই, বাই মানে কি তুমি যাও, con automobile মানে কি ট্যাক্সিতে করে যাও, নাকি হচ্ছে bus a lavorare o in autobus হতে পারে, ইন bus a lavorare তুমি কি বাসে করে, vai con automobile o in bus a lavorare তুমি কি বাসে করে যাও নাকি হচ্ছে প্রাইভেট কারে করে হচ্ছে কাজে যাও। তো প্রেপোজিশন দেখেন আমরা বসায় ফেলছি। এখন এই প্রেপোজিশন কিন্তু A2 লেভেলের স্টুডেন্ট বসাইতে পারবে, A1 লেভেলের স্টুডেন্টের জন্য এটা veramente un po' difficile oppure assolutamente difficile হয়ে যাবে তাদের জন্য। তো আমরা আজকে এতটুকু পর্যন্ত কমপ্লিট করলাম। আমরা পরের ক্লাসগুলোতে আস্তে আস্তে হচ্ছে নিচের দিকে কমপ্লিট করবো এবং একটা সময় আমরা 2 4 5টা যাই লাগুক না কেন আমরা এই যে শেষের পর্যন্ত একদম শেষ পর্যন্ত যাব। শেষ পর্যন্ত কিন্তু আরো অনেক বেশি কঠিন লাগবে, বাট আপনারা এটা বাসায় চেষ্টা করবেন যে আপনি এগুলো পারতেছেন কিনা, যে এই জিনিসগুলো আপনি পারতেছেন কিনা। যদি আপনি নিজেকে বলেন যে আমি A1 লেভেল শেষ করছি বা A2 লেভেল শেষ করছি, তাহলে এটা একটা পরীক্ষা হয়ে যাক আপনার সাথে যে আপনি আসলে পারতেছেন কিনা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Ci vediamo alla prossima.